আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি এমন কোনো দেশের কথা জানেন যে দেশের মেয়েদের কোমর চওড়া হলে ট্যাক্স দিতে হয়? আপনি কি এমন কোনো দেশের কথা জানেন সে দেশের পার্লামেন্টে ঘোষণা করেছে যে সে দেশ যতদিন আছে বাঙালিদের ভাতে মরতে দেবে না? বাংলাদেশের সত্যিকারের বন্ধু দেশের এমনি সব অজানা তথ্য আজকে আপনাদেরকে আমি জানাবো। যে দেশের প্রোডাক্ট সবচেয়ে বেশি ব্যবহার করে তার নাম জাপান। জাপানই একমাত্র দেশ যারা তাদের ইলেকট্রনিক প্রোডাক্টগুলোতে সবচেয়ে বেশি সোনা এবং রূপার ব্যবহার করে। ছোট বড় যে কোনো প্রোডাক্টগুলোতে 100% গ্যারেন্টি দেওয়া শুধুমাত্র জাপানের পক্ষেই সম্ভব। জাপানের যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্টের উপর চোখ বন্ধ করেই ভরসা করা যায়। বিশ্বের সবচেয়ে বড় বড় ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলোর উৎপত্তির স্থান এই জাপান। বিশেষ করে Hyundai, Mitsubishi, Toyota, Suzuki, Yamaha, Sony, Kawasaki এবং নিশানের মতো অন্যতম প্রতিষ্ঠানগুলো এই জাপানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময় আমেরিকা জাপানের হিরোশিমা নাগাসাকি শহরে পারমাণবিক বোমা হামলা চালায় এবং এই বোমা হামলায় হিরোশিমা নাগাসাকিতে এত পরিমাণে তেজস্ক্রিয়া ছড়িয়েছে যে নাসার বিজ্ঞানীরাও ধারণা করেছিল এই তেজস্ক্রিয়ার ক্লিয়ার হতে কমপক্ষে 200 বছর সময় লেগে যাবে। কিন্তু আশ্চর্য বিষয় কি জানেন? পুরো দুনিয়াকে হতবাক করে দিয়ে মাত্র 10 বছরের মধ্যেই হিরোশিমা নাগাসাকিকে তার আগের রূপে ফিরিয়ে এনেছে জাপান। জাপান কিন্তু খুবই কৃতজ্ঞতা পরায়ণ, বিশেষ করে এই কৃতজ্ঞতা বাংলাদেশের কাছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পরাজিত হওয়ার পর আন্তর্জাতিক আদালতে যখন জাপানের বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে অর্থনৈতিকভাবে জাপানকে ধ্বংস করে দেওয়ার অপচেষ্টা চালানো হয়েছিল, তখন আন্তর্জাতিক আদালতে জাপানকে বাঁচানোর মতো কেউ ছিল না। সেই সময় আন্তর্জাতিক আদালতে একজন বিচারপতি ছিল বাংলাদেশের। ওই বিচারপতির নাম ছিল রাধা বিনোদ পাল। কুষ্টিয়ায় জন্ম নেওয়া বিচারপতি রাধা বিনোদ পাল সেই দিন জাপানকে বাঁচানোর জন্য একাই সোচ্চার হয়েছিল এবং আনন্দের বিষয় হচ্ছে এই বিচারপতির একক প্রচেষ্টায় সেই দিন বিশাল ক্ষয়ক্ষতির হাত থেকে মুক্তি পেয়েছে জাপান। আর সেই সময় জাপানের তৎকালীন প্রেসিডেন্ট জাপানি পার্লামেন্টে ঘোষণা করেছেন, যতদিন জাপান নামের অস্তিত্ব থাকবে ততদিন বাঙালিদেরকে ভাতে মরতে দেবে না। জাপান শুধু কথায় না, কাজে বিশ্বাসী। জাপানিরা বাংলাদেশের যে কোনো উন্নয়নমূলক কাজ করে শুধুমাত্র নামমাত্র প্রফিট রেখে বাকি সব টাকা সরকারের ফান্ডে রিটার্ন করে দেয়। তাছাড়া রাজধানীর গুলশানে হোলি আর্টিজান হামলার ঘটনায় ৮ জন জাপানি নাগরিক নিহত হওয়ার পরেও জাপান কিন্তু বাংলাদেশের সাথে ছিল।
কিন্তু এখানেই শেষ নয়। সম্প্রতি করোনা ভাইরাসের মহামারীতে সারা বিশ্বের অর্থনীতি যখন মুখ থুবড়ে পড়ে, তখন বাংলাদেশের অর্থনীতিকে ধরে রাখার জন্য সর্বোচ্চ অর্থনৈতিক সহযোগিতা এসেছে এই জাপান থেকেই। কিন্তু জাপান এমনই এক দেশ যারা নিজের টাকা খরচ করে সামরিক নৌযান তৈরি করে বাংলাদেশ নৌবাহিনীকে উপহার দেয়। দুঃখ একটাই, আমরা বাঙালি আসল বন্ধুটাকেই চিনতে পারলাম না। যাই হোক, জাপানের শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত। এই দেশটির শিক্ষা ব্যবস্থা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার চাইতে অন্যরকম, কারণ জাপানিরা বিশ্বাস করে পড়াশোনা শুধু পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করার জন্য নয়, পড়াশোনা করতে হবে শেখার জন্য, জানার জন্য এবং নিজেকে বিকশিত করার জন্য। আমাদের দেশের অফিসগুলোতে সাধারণত বিকেল ৫টা পর্যন্ত কাজ চলে, কিন্তু কোনো কারণে যদি বিকেল ৫টা থেকে ৬টা কিংবা ৬টা থেকে ৭টা পর্যন্ত কাজ করতে হয়, তাহলে অতিরিক্ত শ্রমের পারিশ্রমিক বাবদ ওভারটাইম পেমেন্টের জন্য আমরা রীতিমতো আন্দোলন শুরু করে দিই। কিন্তু জাপানে ওভারটাইম পেমেন্ট বলতে কিছুই হয় না। জাপানিরা সকালে জাস্ট টাইমে অফিসে আসেন এবং অফিসের সব কাজ শেষ না হওয়া পর্যন্ত কোনোভাবেই বাড়ি ফিরে যায় না। জাপানি মিডিয়া এবং আমাদের মিডিয়া অনেকটাই আলাদা। আমাদের দেশের মেয়েরা যখন টিভিতে সিরিয়াল দেখতে বসে, তখন রিমোট নিয়ে রীতিমতো বউ শাশুড়ির যুদ্ধ শুরু হয়। আমাদের দেশের ছেলেরা যখন টিভিতে নিউজ অথবা বাঘ ভাল্লুক দেখে সময় কাটান, জাপানিরা কিন্তু তা করেন না। জাপানিরা টিভিতে শুধুমাত্র টেকনোলজিক্যাল ভিডিও দেখেন। অর্থনৈতিকভাবে উন্নত এই দেশটিতে বলতে গেলে সবাই ধনী, তবু ওখানে সবাই পরিশ্রম করে, সবাই এখানে নিজের কাজ নিজেই করেন। আপনি শুনলে অবাক হবেন, এখানে পরিবারের সবার কাছে গাড়ি থাকা সত্ত্বেও অফিসে যাওয়ার সময় পছন্দ করেন সাইকেল চালিয়ে যেতে। বিশ্বের সবচাইতে গড় আয়ু তালিকায় জাপানিদের স্থান। জাপানিদের সুস্থ, সবল এবং দীর্ঘায়ুর জন্য তাদের দেশের নাগরিকদের খাবারের উপর বিধিনিষেধ আরোপ করা হয়। জাপানের প্রতিটি নাগরিক সরকারের খাবারের উপরে এই বিধিনিষেধগুলো মেনে চলেন। এমনকি জাপানি নাগরিকরা তাদের বাচ্চাদের ছোটবেলা থেকেই খাবারের ট্রেনিং দিয়ে থাকেন। আমাদের দেশ তথা দক্ষিণ এশিয়ার মানুষগুলো মধ্যবয়সী হলে তাদের ওজন বেড়ে যাওয়ার প্রবণতা দেখা দেয়। আবার কেউ কেউ বলে বিয়ের পরে মেয়েদের ওজন বেড়ে যাওয়াটা স্বাভাবিক। আপনি জানেন কি, ৪৫ বছরের মধ্যে বিয়ে হোক বা না হোক, ৪৫ বছরের পরে জাপানি কেউ মোটা হতে পারবে না। ২০১৯ সালের জাপানি পার্লামেন্টে এ ব্যাপারে একটি আইন পাশ করা হয়েছে। ওই আইন অনুসারে ৪৫ বছরের পরে কোনো ছেলের কোমর ৩২ সাইজ এবং মেয়ের কোমর ৩৪ সাইজের উপরে হতে পারবে না। ছেলেদের ৩২, মেয়েদের ৩৪ উপরে কোমর হলে জাপানি সরকারকে ট্যাক্স দিতে হবে। রুটিতে প্রচুর পরিমাণ ক্যালোরি থাকে, তাই জাপানিরা রুটি না খেয়ে তিনবেলা ভাত খান। কিন্তু জাপানিরা খান নরম ভাত, তাই তাদের ভাতে কোনো ফ্যাট হয় না। জাপানি ট্রেন ব্যবস্থার কথা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। জাপানি ট্রেনের শিডিউল বিপর্যয় তো দূরের কথা, এখানে ট্রেন লেট মানে কল্পনার বাইরে। জাপানে পুরো এক বছরের ট্রেন লেটের পরিমাণ মাত্র ৭ সেকেন্ড। এই ৭ সেকেন্ড থেকে যদি এটা ২-১ মিনিট হয়ে যায়, তবে এটা জাপানি মিডিয়ায় রীতিমতো ফলাও করে প্রচার করা হয়। জাপানিরা নির্বাচনের সময় যে কথা দিয়ে থাকে, নির্ধারিত সময়ের মধ্যে যদি সেই একটি ওয়াদাও না রাখতে পারে, তাহলে তারা পদত্যাগ করে বসেন। জাপানের বেশিরভাগ মানুষই শিঙ্কু নামের ধর্মে বিশ্বাসী। অল্প পরিমাণের বৌদ্ধও আছে সেখানে। মুসলিম এবং খ্রিস্টান ধর্মীয় লোকদের সংখ্যা খুবই কম।
মাছরাঙা জাপানের জাতীয় পাখি। চেরি ফুলের গাছ হলো জাপানের জাতীয় গাছ। জাপানি জাতীয় মুদ্রার নাম হচ্ছে জাপানি ইয়েন। জাপানি ইয়েন এবং বাংলাদেশি টাকার মান প্রায় সমান। জাপানের রাজধানীর নাম টোকিও এবং টোকিও হচ্ছে জাপানের সবচেয়ে বড় শহর। মজার ব্যাপার হচ্ছে জাপানের টোকিও শহরকে বিশ্বের দ্বিতীয় দামি শহরও বলা হয়ে থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন আর টেকনোলজিতে ঘেরা এই দেশটিতে বিশ্বের সবচেয়ে দীর্ঘায়ু লোকের বসবাস। তাছাড়া জাপান এমন দেশ যেখানে ২০ থেকে ২৫ বছরের ছেলে মেয়েদেরকেও তথ্যসেবা নিতে হয়। যদি সম্ভব হয় তাহলে বাংলাদেশের সত্যিকারের বন্ধু দেশ জাপান থেকে একবার হলেও ঘুরে দেখে আসুন। জাপানিরা বাঙালিদের নামে কত কি করে রেখেছে। তাছাড়া জাপানিরা বাঙালিদেরকে কতটুকু সম্মান করে এটাও একবার দেখে আসতে পারেন।